এখানে কি হয়েছে, কিসের মেলা? তখন না এগুলোতে ইয়ে ছিল, মিষ্টি আলু লাগানো ছিল, তো বালু ছিল
না, মিষ্টি আলুটা উপরে উপরে এটা
এখানেও লাগানো ছিল।
কি ওসব ভেঙে না।
পাওয়া গেছে একটা।
তুমি এটা নিজে ভেজে খেয়ে দেখো।
আমার ভাবি আবার বলছে এই এটা কচ্ছপের ডিম, তোরা খাস না।
হ্যাঁ, এটা এটা বলতে কেমন দিচ্ছিলাম যে কাছ থেকে ডিম যদি হয়।
ডিমের কোনো সমস্যা নেই, যে কোনো জিনিসের ডিম খাওয়া যায়, একই জিনিস।
না, জীবনেও কচ্ছপের ডিম খাওয়া যাবে না।
কেন খাওয়া যাবে না? একই জিনিস দিয়ে তৈরি,
আচ্ছা ডিমটা কেন খাওয়া যাবে না বুঝা বলবো, তুমি তো আরো সায়েন্সে পড়ছো।
কেন? না, মানে আমি নিজ দিক থেকে বলতেছি যে ভালো লাগবে না, কি অরুচি লাগবে তাই।
সেটা আলাদা, কিন্তু ক্ষতিকর না।
তাছাড়া ক্ষতিকর না।
না ডিম তো ডিমই, মানে মানে ডিম যখন সে ডিমের মতন থাকে তখন ওই একই টেস্ট থাকে।
তুমি
আমার শাশুড়ি তো
এগুলো কি গাছ?
এগুলো মরে গেছে কেন গাছগুলো, একটু ঝাউ টাইপের গাছ।
ও এই গাছগুলো মরে আচ্ছা ওই কালার হয়ে গেছে।
এই যে হ্যাঁ, এই যে
আচ্ছা
আমার শাশুড়ি কোয়েল পাখির ডিম
না, ওগুলা ভিন্ন গাছ, যেগুলো মরে গেছে ওগুলো ভিন্ন গাছ।
পরে খাওয়ার পরে এত মজা পাইছে, আমি আর পাই না।
আসলে ওগুলা এক একটা এক এক লেভেলে থাকে, বুঝছেন?
এখন আসলে পরে আমাকে বলবে কি আলমগীরকে বলো তো কোয়েল পাখির ডিম নিয়ে আসতে।
এই ঘাসটার ডিজাইন সুন্দর না, এককভাবে এখানে একটা
হুম,
খুব টেস্টি জানো না কোয়েল পাখির ডিম।
কি ঘাসের কি হয়েছে?
সুন্দর আর কি।
অক্টোপাসের মতো।
তোমরা নাকি গরুকে খাওয়ার জন্য
না এটা গরু খাবে না।
না, যে কোনো উদ্ভিদেরই দেখছি বৈশিষ্ট্য এরকম। আসলে ওই আমাদের খোলা বা আমাদের ইয়াতে ওই জায়গাগুলো পায় না, ফলে একদিকে কাত হয় একদিকে টেরা হয়ে
ছড়াবে।
হুম, এখানে বেশি স্পেস পেয়েছে।
চলে যায়, কিন্তু ও সমানভাবে চারিদিকে ছড়ায় যায় আর কি। জঙ্গলে এই জিনিসটা উদ্ভিদের বৈশিষ্ট্যটা বেশি চোখে পড়ে।
তোমরা সুন্দরবন গেছো?
কোথাও যায়নি।
তোমার সুন্দরবন যাও
আমি আমি অনেক জায়গায় গিয়েছি, সুন্দরবন যাওয়া
তুমি সব জায়গায় গিয়েছো, আমার কখনো হয় যায়।
এখন নিয়ে যাবে।
যাওয়া যাবে,
সিলেট যাবে না সিলেট?
এটা বসে নিতে হবে, এখানে তো দুই বছর থাকতে হবে।
হুম,
আমার তো এবার খাগড়াছড়ি যেয়ে খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে খাগড়াছড়ি পোস্টিং গুলো ভালো।
বর্ষণকে ইয়েতে দিয়ে দিবেন, ভার্সিটিতে যখন চলে যাবে তারপরে চলে যাবেন আরামসে, আর কোনো টেনশন নেই।
তখন আমরা তখন আমরা ট্রান্সফার নেব,
বাচ্চা কাচ্চা পড়াশোনা সেটেল হয়ে গেলে আর যেখানে সেখানে চলে যাবে।
তারপরে আমরা ট্রান্সফার নিয়ে চলে যাবো। ফার্নিচার এগুলো কি করবো?
বাসা চেঞ্জ করলে ফার্নিচারের যন্ত্রণা।
শোনো, ওখানে যায় ওই ইয়া হাটের থেকে ওই যে চকি টকি এগুলো এরকম কিনে
আসলে
বাসায় সব ইউজ করবে।
ফালতু আবার এই ফার্নিচার।
শোনো, তাও দেখবো কতগুলো হয়ে গেছে চলার মতো কিনতে কিনতে।
দুনিয়ার ফার্নিচার।
আমরা তো পাঁচতলায় উঠে পড়েছি এগুলো নিয়ে, এখন আবার যদি নামাই মানে কি যে হবে, আমরা কত কষ্ট করে কত ঝামেলা করে তোলা হয়েছে।
কিছু না, ওই অভ্যাস হয়ে গেলে হচ্ছে।
সূর্য
তোমাদের শোনো, তোমাদের মাত্র প্রথমবার তোমাদের লাইফ এখনো পড়ে আছে, কত হাজার বাজে বাসা চেঞ্জ করবা।
সূর্য এখন যাচ্ছে, ডুবে যাচ্ছে।
তো আসার সময় ওয়ার্ডরোবটা একটু
নদীতে হালকা স্রোত আসছে, অনেকদিন পর নদীতে স্রোত হচ্ছে। কয়েকদিন আগে বৃষ্টির পানি হলো, দুই পানিতে একটু স্রোতটা আসছে না, নদী একদমই শুকায় গেছিল, বন্ধ হয়ে গেছিল, স্রোতটা বন্ধ হয়ে গেছিল।
বস্তা দিয়ে না, বস্তার কাপড় দিয়ে দূরে যখন যাবা,
ওই ভাটির দিকে একদম শুকিয়ে যাওয়াতে একদম স্রোত ছিল না, এখন আর স্রোত আসছে।
হ্যাঁ ওগুলো দিয়ে ডাবল করে বা ভালো করে সবসময় ফ্রিজ টিভি ওগুলা যে।
এই শুনে নাও, বুঝছো?